হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে দুপুরের খাবারের মাধ্যমে ভিডিওটা শুরু করতেছি। দুপুরে এখন দুই বোন গরম গরম ভাত মাংস খাচ্ছি এবং ল্যাপটপে দেখতেছিলাম কার্টুন। সো খাওয়া দাওয়া শেষ করে ল্যাপটপে দিল চার্জ সাফি আপু। আর এদিকে খাওয়া শেষ করে আমি এখন ডেয়ারি মিল্ক খাচ্ছি আর দেখছি তারক মেহতা কা উল্টা চশমা। আর তোমরা কে কে এই সিরিয়ালটা দেখো আমাকে অবশ্যই বলবা, আমি তো ছোটোবেলা থেকেই দেখি। তো এখন বাজে পাঁচটা বিশ। আম্মু আমাকে বললো যে আম্মুর জন্য একটু চপ বেগুনি কিনে আনতে, because আম্মু ছিল আজকে রোজা। তাই আমিও একদম চট করে উঠে পড়লাম। এখন রেডি হয়ে যাব দোকানে এবং দোকান থেকে কিছু চপ পেঁয়াজও কিনে আনবো। আমার এদিকে রেডি হতে হতে বেরোতে বেরোতে দেখো বেজে গেছে পাঁচটা আটত্রিশ। তো আমি এখনও চটপট একদম কারেন্টের গতিতে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, কারণ আর একটু পরে আজান দিয়ে দিবে, যেহেতু আমার আম্মু রোজা আছে। তো চলে আসলাম আমি এই দোকানে। এখন এখান থেকে আমি কিনবো চপ পেঁয়াজু আর মানে অতিরিক্ত কিনে নিব, যাতে বাসায় যেয়ে পরবর্তী নাস্তাতেও খেতে পারি। দুই বোন মিলে একদম মানে গল্প করতে করতে খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এই ইফতারি করার পরে এখন খাচ্ছি এই ঝালমুড়ি চানাচুর, এটা কিন্তু খেতে বেশ মজা লাগে। আর রাত্রের খাবারে ছিল আজকে রুটি এবং ডিম ভাজা। আর রুটি ডিম ভাজা খেতে খেতে একটা তামিল মুভি দেখতেছিলাম, যেটা হিন্দি ডাবিং করা ছিল, আর সেটাই দেখতেছিলাম দুই বোন মিলে। মুভিটা কিন্তু অনেক সুন্দর ছিল আর এই নায়িকাটা কিন্তু আমার খুবই বেশি পছন্দের। রাতে খাওয়া শেষ করে তো আমি এখানে দেখতে আসলাম আমাদের চাঁদ মামাকে। দেখি চাঁদ মামা তো একদম সেই পরিমাণে একদম ঝলকাচ্ছে। তারপর আর কি চাঁদ মামাকে দেখে এখন আমি চলে যাচ্ছি ঘুমাতে, because আমার কালকে ভোরবেলা প্রাইভেট আছে, এখন তাড়াতাড়ি ঘুমায় পড়তে হবে। আমি দেখো একদম ময়শ্চারাইজার মেখে একদম মানে রেডি হয়ে গেছি। তো সবাইকে গুড নাইট। আর এই তো এখন সকালে একদম চলে যাচ্ছি রেডি হয়ে প্রাইভেটে। সকালে হয়ে গেছে একদম ম্যাজিক করে। এখন দুই বান্ধবী যাচ্ছি গল্প করতে করতে প্রাইভেট পড়তে। কি আর বলবো, ভোরবেলা পরে ঠান্ডা, দুপুরে পরে গরম, রাত্রে আবার ঠান্ডা। এরকম করলে তো আসলে অনেক বেশি অসুস্থ হয়ে যায় মানুষ। তো তারপরে প্রাইভেট শেষ করে এখন চলে আসলাম কলেজে, because আমাদের আইসিটি স্যারের সাথে একটু দরকার ছিল। আর এখানে আমার বান্ধবী আমাদেরকে দুষ্টামি করতেছিল, ভিডিওর মধ্যে মানে ডিস্টার্ব করতেছিল, তাই ওর সাথে এখানে দাঁড়া দাঁড়ায় দেখো পা দিয়ে আমরা নাড়াচাড়া করতেছিলাম। সো এখানে আসছি এই দোকানে, because আমার এক বান্ধবী ও লাইব্রেরি থেকে বই কিনবে। সো ওর জন্য আমরা ওই কলেজ থেকে এই পর্যন্ত হাঁটতে হাঁটতে আসছি, এজন্য ওকে জোর জবরদস্তি করে বলছি যে আমাদেরকে ট্রিট দে, সেজন্যই আমরা এই দোকানে আসছি। মানে ফ্রি ফ্রি আমাদের বান্ধবী আমাদেরকে খাওয়াবে। দেখো আমি এখানে কি পরিমাণে খুশি। আর বান্ধবী তো বেচারি টেনশনেই পড়ে গেছে যে আমরা কি না কি অর্ডার করি, বাট না আমরা বেশি কিছু নিই নাই, মানে বাচ্চা মানুষ বলে কথা, খাওয়াচ্ছে এই অনেক। এই তো আমরা এখন খেতে খেতে চলে যাব আবারও কলেজে। কলেজে যেয়ে একে চলে আসছি এই তো উপরে আমাদের স্যারের সাথে দেখা করবো। আর এইখানে দেখো এই ফুলগুলো কেমন যেন নষ্ট নষ্ট হয়ে গেছে, মানে পানি দেওয়ার অভাবে বেচারিগুলো মরেই গেছে। আমি তো এদিক দিয়ে একদম উপর থেকে দেখতেছি যে কেমন দেখা যায়। আর দেখো বাইরে কি লেভেলে একটা মানে তাপমাত্রা রোদের, মনে হচ্ছে না যে শীতকাল, মানে একদম গরম লেগে গেছে। তো তারপরে স্যারের সাথে দেখা হয়ে গেল, এখন চলে যাব বাসাতে, মানে কাজও শেষ। আর দেখো বাইরের তাপমাত্রা দেখতে পারতেছো। আর এখন আসছে এই দোকানে, because আমার বান্ধবী এখন মোবাইলে টাকা ভরতেছে, মানে রিচার্জ করতেছে। তো কাজ শেষ, এখন চলে যাব বাসাতে। ভ্যানে উঠে কিন্তু বেশ মজা লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস। তো আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
আর কি ক, পুরা দোকান ধরে নিয়ে যা।